আজকে বানাবো কাঁচা আলু দিয়ে মচমচে ডালের বড়া। গরম ভাত, সাথে একটু লেবু, এত বেশি ভালো লাগে এটা খেতে। তো প্রথমে ডালগুলো ভিজিয়ে রাখতে হয়, আর এই বড়াটা খেসারির ডাল দিয়ে বানালেই বেশি ভালো লাগে ফ্লেভারটা। খেসারির ডাল ভিজে গেলে এর সাথে কাঁচামরিচ, রসুন বাটা না থাকলে এর সাথেই রসুনটাও দিয়ে নিতে হবে। এরপরে সেই বাটা ডালের সাথে দুইটা কাঁচা আলু আমরা চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার হাতের কাছে না থাকলে বটি অথবা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিবেন। এরপরে এর সাথে পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, জিরা বাটা সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে কিছুটা ধনিয়া পাতা যদি হাতের কাছে থাকে দিলে আরও সুন্দর লাগবে দেখতেও, আর ফ্লেভারটাও দারুণ হবে। আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এগুলো গরম তেলে ছেড়ে ছেড়ে মচমচে করে ভাজতে হবে। ডালের বড়া খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি, তবে এইভাবে কাঁচা আলু দিয়ে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে একবার ট্রাই করে দেখবেন, এত বেশি মজা লাগে। চায়ের পাশাপাশি নাস্তা হিসেবেও রাখতে পারেন, যেমন বিকেলবেলা একটু কিছু খেতে ইচ্ছে করছে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর গরম ভাতের সাথেও ভালো লাগে খেতে, গরম ভাত খিচুড়ি সব কিছু দিয়েই খাওয়া যায়। অসম্ভব মজার এই ডালের বড়া ভাজা তো হয়ে গেছে, চলেন এখন কি আর বসে থাকবো, একটু ভাত নিয়ে বসে যাই। কারণ এই ডালের বড়া এত বেশি মজার, এটা দিয়ে অল্প একটু ভাত না খেলে ডালের বড়া বানানোটাই মনে হয় নিঃসার্থক হয়ে যাবে। তো আমি অল্প একটু ভাত লবণ দিয়ে মেখে একটু লেবু নিয়েছি, লেবুটা চিপে চিপে খেতে খেতে মনে হলো আরে আমি তো কাঁচামরিচই আনিনি, কাঁচামরিচ ছাড়া আবার ভাত খাওয়া যায় নাকি? কাঁচামরিচ ভেঙে ভেঙে ভেতরে দিয়ে সুন্দর করে মচমচে বড়াটা দিচ্ছি আর খাচ্ছি, এ যেন আলাদাই একটা মজা। আর কিচ্ছু দরকার নেই, শুধু এতটুকু বড়া হলেই যথেষ্ট। এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে। কার কার এরকম বড়া খেতে ভালো লাগে তারা কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারেন। তো আমি খেতে থাকি, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।